গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। মন্নাথায় শ্রী জগন্নাথায় মাত গুরু শ্রী জগৎ গুরু মা তত্তা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমো। জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সকলেই ভালো আছেন। মা তারা কৃপায় সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই আমি মায়ের কাছে অশেষ প্রার্থনা করি। তো জগৎবাসী ভালো থাকলে সবাই ভালো থাকবো। মা মঙ্গলময়ী, সবার মঙ্গল করে। তো মায়ের কাছে যে যা চায় মা 100% তাকে দেয়। মাকে ডাকার মতো ডাকতে হবে, অন্তর থেকে ডাকতে হবে, তবেই মা তাকে দেবে। এই আমি ইয়ার্কির ছলে ডাকলাম মাকে, মা কি সাড়া দেবে? নিজের মা কি দেয়? দেয় না। মাকে ডাকতে গেলে নিজের মন থেকে অন্তর ভরে মাকে ডাকতে হবে, তবেই মা আপনার ডাকে সাড়া দেবে। আজকে ব্যবসা নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করছে যে গুরুজি আমার ব্যবসা ভালো যাচ্ছে না। তো এই ব্যবসা ভালো যাচ্ছে না, এর জন্য আমি আপনাদের কাছে অনেক টোটকা নিয়ে এসেছি। তো এর আগেও আমি অনেক টোটকা আপনাদেরকে দিয়েছি, সবাই 100% কাজ পেয়েছে, বলেছে আমাকে এবং কমেন্ট করছে, ভালো লাগছে যে চ্যানেলটা আমার যে চ্যানেলটা চলছে, সবাই কমেন্ট করছে, শেয়ার করছে, দেখছে, খুব ভালো লাগছে। তো আরো দেখতে থাকুন, নতুন নতুন ভিডিও আপনারা পাবেন, নতুন নতুন জিনিস আপনারা জানতে পারবেন। তো এই যে ব্যবসা, আপনি ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতি হচ্ছে না। তো এর আগে আমি অনেক টোটকা বলেছি, কাজ পেয়েছেন সবাই। আবারও নতুন টোটকা বলছি যে সহজ মূল্য জিনিস, যেটা আপনি সহজে আপনার আশেপাশেই পেয়ে যাবেন। যদি আপনার আশেপাশে না পান, তাহলে আপনি যেখানে নবগ্রহ মূল বিক্রি হয় সেই দোকানে গিয়ে খোঁজ করলে অবশ্যই পাবেন, এবং খুব স্বল্প মূল্যে, বেশি দামই নয়, যেটা আপনি সহজে পেয়ে যাবেন। তো সেটা কিভাবে ধারণ করবেন? আপনি একটা লাল কাপড় বা লাল চেলি নেবেন, সেই চেলির মধ্যে আমি যে মূলটা বলবো, গাছের মূল, সে মূলটা আপনি লাল চেলির মধ্যে দিয়ে বাঁধবেন, বেঁধে তার মধ্যে অল্প একটু কর্পূর দেবেন। আর যদি কাম সিঁদুর পান, কাম সিঁদুর দেবেন, নাহলে লাল সিঁদুর কিছুটা দেবেন, দিয়ে ওটাকে ভালো করে বাঁধবেন আপনি, বেঁধে লাল সুতোয় করে আপনার দোকানের সামনে আপনি বেঁধে রাখুন। আপনার যে ব্যবসা ক্যাশ বাক্স আছে আপনি সেই ক্যাশ বাক্সের মধ্যে রাখুন, আপনাকে 100% প্রতিকার দেবে। তো আসুন সেই মূলটার নাম বলি। মূলটা হচ্ছে নয়নতারা মূল। নয়নতারা গাছের মূল আপনার 100% কাজ দেবে, ব্যবসায় উন্নতি দেবেই দেবে। তো এই নয়নতারা মূল আমি যেভাবে বললাম আপনারা ওইভাবে ওই প্রসেসে আপনারা মূলটাকে বাঁধুন, বেঁধে আপনার দোকানের সামনে আপনার ক্যাশ বাক্সে রাখুন, দেখুন 100% কাজ দেবে। আর প্রতিদিন আপনার দোকানে কর্পূর জ্বালান আর ঘিয়ের প্রদীপ দিন। দেখুন যে নেগেটিভ এনার্জি গুলো আছে আপনার দোকানের মধ্যে বা আপনি যেখানে ব্যবসা করেন একটা স্থান আছে, সেখানে এগুলো করুন। আর পারলে হনুমানজি বজরংবলীর পাঁচ মাথার ছবি একটা আপনার দোকানে রেখে দিন। দেখুন আপনার যে ব্যবসা উন্নতি হচ্ছিল না, সেই ব্যবসায় অনেক সুফল দেবে, একদম শিওর। আর আমি প্রতি অমাবস্যা তারাপীঠে যজ্ঞ করি। আপনারা যারা যন্ত্র নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের নিচে আমার নাম্বার আছে। আপনি মহালক্ষ্মী যন্ত্রম নিতে পারেন, আপনি ইন্দ্রাণী যন্ত্রম নিতে পারেন, 100% কাজ দেবে একদম। আপনি 21 দিনের মাথায় আপনার কাজ আপনি নিজেই বুঝতে পারবেন। আর যারা তারাপীঠে যাওয়ার ইচ্ছা আছে, সামনে 1 তারিখ মহালয়া অমাবস্যা, তো এই অমাবস্যা মাথায় তারাপীঠ মহাশ্মশানে মহা হোমযজ্ঞের মাধ্যমে আপনাদের যেসব গ্রহ প্রবলেম আছে, এই গ্রহ প্রবলেমের দশ মহাবিদ্যা যজ্ঞ হবে। আপনি এই যজ্ঞে আপনার নাম গোত্র দিয়ে আহুতি দিয়ে আপনার জীবনকে সুন্দর করে তুলুন এবং সুন্দর জীবন যাপন করুন। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে কমেন্ট করবেন। আর আমার নতুন চেম্বার আসছে হিঙ্গলগঞ্জে লেবুখালীতে। আপনারা যারা হিঙ্গলগঞ্জ লেবুখালী এরিয়ার মানুষ আছেন, যারা আমাকে দেখাতে চান, তারা ষষ্ঠীর দিন আমাকে হিঙ্গলগঞ্জ লেবুখালীতে পেয়ে যাবেন। আর চেম্বার আছে গড়িয়াতে আছে, বাগুইআটিতে আছে, কসবাতে আছে, তারাপীঠে আপনারা পাবেন, ত্রিপুরাতে পাবেন, আপনি বালুরঘাটে পাবেন আমাকে মাসে একদিন করে। সবাই ভালো থাকুন, সবাই সুখে থাকুন, সবাই শান্তিতে থাকুন, এটাই তারা মায়ের কাছে আমার অশেষ প্রার্থনা। জয় মা তারা, জয় গুরু বামদেব।